নিচ্ছেন?
জি স্যার।
সকলকে আসসালামু আলাইকুম। আমার সেলস ভাইদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। জীবনে আগানোর একমাত্র অবলম্বন থাকা উচিত কঠোর পরিশ্রম, রাইট? এবং এই কঠোর পরিশ্রম যদি থাকে অবশ্যই জীবনে আপনারা সফল হবেন। তো আজকে সকালে আমি অনেক সকালে অমৃতসর থেকে রওনা হলাম এবং দিল্লি আসলাম। দিল্লিতে এসে আমি আমার কানেক্টিং ফ্লাইটটা মিস করলাম, এই জন্য দেরি না করে আমি দিল্লি থেকে চলে আসলাম সড়ক পথে। আমাদের নতুন কারখানা হচ্ছে উত্তরাখণ্ডে, সেই ফ্যাক্টরিতে আসার জন্য আমি চলে আসলাম। আমাদের সারাদিনে আমাদের আসতে দুপুর দুটো থেকে আমরা রওনা হয়েছিলাম, একটার দিকে রওনা হয়েছিলাম। আমাদের এখানে আসতে ছয়টা বেজে গিয়েছিল। এখন আমরা ফিরে যাচ্ছি এবং আমাদের হোটেলে পৌঁছাতে রাতে দুটো বাজবে। আমার সাথে যারা সহকর্মী আছেন ওনারাও গত রাত্রে চারটা থেকে আন্তরিকতার সাথে কাজ করেছেন। তো আপনাদের জন্য এই ছোট্ট একটু উদাহরণ যে যদি আমরা চিন্তা করতাম প্লেন মিস হয়ে গিয়েছে, আগামী দিন কাজ করব, আজকে কাজের সুযোগ নাই, তাহলে কিন্তু আমরা সফল হতাম না। বাট আমরা বসে না থেকে আমরা গাড়ি চালিয়েছি এবং আমরা একটা মুহূর্ত সময় নষ্ট করিনি। দোকান ভিজিট করেছি, রাস্তায় এসআর সাথে মিটিং করেছি, ম্যানেজারের সাথে মিটিং করেছি, ডিলারের সাথে মিটিং করেছি এবং আমরা আমাদের কাজে আমরা এগিয়ে যাচ্ছি। কালকে সকালে আবারও ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা হব। সকালে সাড়ে পাঁচটার সময় আমার ফ্লাইট আছে। বিমানবন্দরে সাড়ে তিনটার মধ্যে পৌঁছতে হবে। সর্বোপরি রাত্রেবেলা এক ঘন্টা ঘুমাতে পারবো এবং পনেরো মিনিটের জন্য বা স্নান করতে পারবো। আপনারা আমাদের সুস্বাস্থ্যের জন্য সকলের জন্য দোয়া করবেন, আর আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি। এবং সর্বোপরি মনে রেখেন যে প্রাণকে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কোম্পানি আকারে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একমাত্র অবলম্বন থাকা উচিত কঠোর পরিশ্রম। যদি কঠোর পরিশ্রম থাকে তাহলে অবশ্যই আমরা আমরা সফল হব। আজকে আমরা এখানে উত্তরাখণ্ডে এসেছিলাম আমাদের নতুন কারখানার জন্য। আমাদের নতুন কারখানার জায়গা আমরা সিলেক্ট করেছি, জমি সিলেক্ট করেছি, জায়গা ভালো হয়েছে, অবশ্যই আমরা এখানে নিতে পারবো। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন প্রাণ আরো এগিয়ে যেতে পারে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।